তো এখানে কালকে কালী পুজো হয়ে গেছে, তো আজকে ফাংশান আছে রাতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি, DJ Prem remix my YouTube channel. তো এখানে কালকে পুজো হয়ে গেছে, তো আজকে ফাংশান আছে। তো একটা RCF আছে দেখছি ছোটো, তো দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কৈকালা থেকে কিছুক্ষণ এলি 2 মিনিটের রাস্তা, এসলে বাঁদিকেই। তো কালকে পুজোটা হয়ে গেছে, কালকে আসতে পারিনি তাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো ভিডিওটা একটু লাইক আর শেয়ার করে দেবে।
তুই যদি
তো এখানে ফাংশান হবে রাতে আজকে, তো যারা আসতে চায় চলে আসবে। ওই যে দেখতে পাচ্ছ আমাদের তারকেশ্বর রোড, ঠিক আছে। তো একটা RCF এসেছিলো, দেখতে পাচ্ছ সব খোলা হয়ে গেছে। তো তাও তোমাদেরকে ভিডিও করে দেখালাম। তো ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।